হযরতে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস তাসলিম যখন পৃথিবীর বুকে আসছেন, তখন এই শিরিকের লেশ মাত্র পৃথিবীর বুকে ছিল না। আদম হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা যখন পৃথিবীতে আসছে কোনোই শিরিক নাই। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা পৃথিবীর বুকে ছিলেন, ওখান থেকে পৃথিবীতে আরো হাজারো মানুষ পৃথিবীর বুকে জন্ম হয়েছে, কেউ কখনোই শিরিক করে না। তো শিরিকটা আসছে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কিছু সময় আগে। ওই সময়টায় পাঁচজন লোক ছিল যারা ছিল আল্লাহ তাআলার ওলি, আল্লাহ তাআলার খাস বান্দা, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিল পাঁচজন ব্যক্তি। ওই পাঁচ ব্যক্তিকে কেন্দ্র করেই পৃথিবীতে শিরিকের উৎপত্তি এবং শিরিকের সূচনা হয়। তো বুঝে থাকলে বলুন যে শিরিক হয়, শিরিক পৃথিবীর বুকে শুরু হয়েছে কাদেরকে উসিলা করে? নেককার পরহেজগার আল্লাহর ওলিদেরকে কেন্দ্র করেই পৃথিবীতে কি হয়েছে? শিরিক শুরু হয়েছে। তো ওই জামানার পাঁচ আল্লাহর ওলি যাদের নাম আল্লাহ তাআলা সূরাতুন নূহের ভিতরে বর্ণনা করেছেন, ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুস ওয়া ইয়াউক ওয়া নাসরা। পাঁচ ব্যক্তির নাম হলো ওয়াদ্দুন, সুওয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসর। এই পাঁচ ব্যক্তি ওয়াদ্দুন, সুওয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসর। এই পাঁচটা নাম, এই পাঁচজন ছিল আল্লাহ তাআলার খাস ওলি। তো এই পাঁচ জনার পাঁচটা ইবাদতখানা ছিল যেখানে মানুষেরা তাদের সাথে ইবাদত করত। তো এই পাঁচ ব্যক্তি যখন দুনিয়ার থেকে যখন চলে যায়, তখন মানুষের ইবাদতের জোশ, ইবাদতের প্রতি যে তাদের একটা স্পিরিট আর স্পৃহা ছিল সেটা কমে যায়। তো শয়তান একদিন এসে জিজ্ঞাসা করে যে তোমরা তো আগে অনেক ইবাদত করতা, এখন কেন ইবাদত করো না? এখন আগের মতন ইবাদত কেন করো না? তো তারা বলতেছে যে আমাদের পাঁচজন আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিল, তাদের সাথে যখন আমরা ইবাদত করতাম, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে দেখে দেখে যখন আমরা ইবাদত করতাম, তখন আমাদের ইবাদতের ভিতরে একটা মনোযোগ ছিল, স্বাদ ছিল, মজা ছিল। কিন্তু তারা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমরা সেই স্বাদ আর সেই মজা আমরা এখন আর পাই না।
যেমন ধরেন আজকের যদি আমার জায়গায় যদি আজকের যদি হাফিজ হুজুর এসে যদি আজকের যদি জুমার নামাজ পড়াইতো, তাহলে এই নামাজের মজাটা কত হইতো। আজকের যদি চরমোনাইর মরহুম পীর সাহেব হুজুর এসে যদি এখানে যদি নামাজটা পড়াইতো তাহলে কেমন হইতো। তাবলীগের ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি এসে যদি আজকের যদি এখানে জুমা পড়াইতো তাহলে আপনাদের অবস্থাটা কেমন হইতো আজকে নামাজের মজাটা। আজকের যদি আব্দুল কাদের জিলানী এসে যদি এখানে নামাজ পড়াইতো তাহলে এই মসজিদ ভরে, রাস্তা ভরে, মোল্লাবাড়ি পর্যন্ত ভরে যেত। কেননা তার পিছে নামাজের যে মজা আর স্বাদ সেটা আমার মতন একজন মোল্লার পিছে করে আপনারা পাবেন না, এটাই স্বাভাবিক। আজকে যদি আবু বকর সিদ্দিক যদি আসতো, তিনি যদি আজকে নামাজ পড়াইতো তাহলে সেই নামাজের স্বাদটা কেমন হইতো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসে যদি আজকে নামাজ পড়াইতো তাহলে এই নামাজের স্বাদটা কেমন হইতো, ইবাদতের ভিতরে মজাটা কেমন হইতো, চিন্তা করেন। তো তাদের অবস্থা এমন হয়েছে যে বুজুর্গ ব্যক্তিরা চলে গেছে, তো তাদের ইবাদতের ভিতরে স্বাদ কমে গেছে। শয়তান এবার ডাক দিয়ে বলতেছে যে তারা চলে গেছে এই জন্য তোমরা মজা পাচ্ছ না, তাহলে একটা কাজ করো, ওই যে পাঁচ ব্যক্তির যে পাঁচটা ইবাদতখানা রয়েছে তাদের ইবাদতখানায় তোমরা তাদের যে মূর্তি, তাদের একটা আকৃতি বানিয়ে তোমরা সেখানে রেখে দাও। তো তাদেরকে তোমরা দেখে দেখে তোমরা নামাজ পড়বা, তোমরা ইবাদত করবা, তো মজাটা পাইবা। তো বললো আমরা তাদের ছবি কোথায় পাবো, তাদের মূর্তি আমরা কোথায় পাবো? তো বলতেছে, তো শয়তান নিজেই এই পাঁচটা ছবি, পাঁচ ব্যক্তির পাঁচটা ছবি অঙ্কন করে তাদের কাছে নিয়ে আসলো, এই নাও দেখো তোমাদের অলিদের সাথে মিল আছে কিনা। বলে হ্যাঁ পুরাই মিল আছে। তো বলে এখন তোমরা ইবাদতখানায় এই পাঁচ ব্যক্তির পাঁচটা মূর্তি তোমরা এখানে রেখে ইবাদত করতে শুরু করো। তবে ইবাদত তো তখন থেকে ইবাদতটা হইতো আল্লাহর নামে ইবাদত হইতো, ওই ব্যক্তির নামে ইবাদত হইতো না। ব্যক্তিদেরকে কেন রাখছে? ইবাদতের ভিতরে মজা আর স্বাদ পাওয়ার জন্য। তো বাস পাঁচ ইবাদতখানায় পাঁচ ওলির পাঁচটা মূর্তি রেখে তারা ইবাদত করতে শুরু করে। তো আস্তে আস্তে এক প্রজন্ম যায় আর এক প্রজন্ম আসে, সেভাবে না। তো পরবর্তীতে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন হয়, যেই প্লাবনে আল্লাহ তাআলা সারা দুনিয়া ধ্বংস করে দেয়। ওই প্লাবনের পরে, ওই প্লাবনের সময় এই শয়তান এই মূর্তিগুলোকে খুব যত্ন করে রাখছে। কি করে? খুব যত্ন করে রাখছে। তো যখন প্লাবন যখন শেষ, তখন আবার এই মূর্তিগুলো সাপ্লাই করছে শয়তান, মূর্তিগুলো উম্মতের মধ্যে সাপ্লাই করছে। আবার সাপ্লাই করার পরে তারাও ওই তাদের সামনে মূর্তিগুলোকে রেখে তারা ইবাদত করত, তারা সেজদা করত না, মূর্তির ইবাদত করত না, মূর্তিকে তারা সেজদা করত না, সেজদা করত আল্লাহর নামে, কিন্তু ইবাদতের স্বাদ পাওয়ার জন্য মূর্তিকে তারা সামনে রাখত। এভাবে চলতে চলতে একটা পর্যায় পর্যন্ত যায়। এরপরে একদিন ইবলিস সাদা জুব্বা পরে, বিশাল বড় পাগড়ি পরে, মুখের ভিতরে বিশাল বড় দাড়ি লাগিয়ে আইসা বলতেছে, এই তোমরা কি এখানে কি করতেছো? বলে আমরা তো এখানে ইবাদত করতেছি। বলে কাদের ইবাদত করো? কয় আল্লাহর ইবাদত করি। বলে সামনে ওটা কি? কয় এটা হলো আমাদের ওলি ছিল, আমাদের পূর্বপুরুষরা তাদেরকে সামনে নিয়ে নামাজ পড়তো, ইবাদত করতো, তো তারা ইবাদতের ভিতরে স্বাদ পাইতো, আমরাও তাদের অনুসরণ আর অনুকরণে আমরা তাদেরকে সামনে নিয়ে আল্লাহর ইবাদত করি। বলে আরে তোমরা তো জানো না, এরা তোমাদের পূর্বপুরুষরা এদের পায়ে সিজদা করতো, তারা আল্লাহর ইবাদত করতো। নাউজুবিল্লাহ। বলে তোমরা আজকের থেকে তোমরা এদের পায়ে সিজদা করবে। এই হইল মূর্তি পূজা শুরু হয়। কিভাবে? ওলিদেরকে কেন্দ্র করে শয়তান আস্তে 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 প্ররোচনা দিয়ে তাদেরকে শিরিক পর্যন্ত নিয়ে যায়। তো মূর্তি পূজা শুরু হয় কাদের মাধ্যমে? ওলিদের মাধ্যমে। ওলিদেরকে কেন্দ্র করে মূর্তি পূজা শুরু হয়েছে। আজও পর্যন্ত পৃথিবীর বুকে যেই দরগা পূজা আর মাজার পূজা হয়, এগুলো ওলিদেরকে কেন্দ্র করে শুরু হয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি তিনি ছিলেন একজন ওলি। শাহজালাল, শাহ পরান, তারা ছিল আল্লাহ তাআলার খাস পেয়ারা বান্দা, মাহবুব বান্দা ছিল। কিন্তু তারা মারা যাওয়ার পরে তাদের কবরের সামনে গিয়ে আজকের যেই পরিমাণ শিরিক আর বেদাতি কার্যকলাপ হয়, বিশ্বাস করেন আজকের যদি শাহজালালকে যদি আল্লাহ বলে যাও 5 মিনিটের জন্য তোমাকে জিন্দা করে দিলাম, তুমি যাও দেখো তোমার মাজারে কি হয়, শাহজালাল যদি উঠে যদি দেখতো আজকের যে তার কবরকে কেন্দ্র করে এভাবে শিরিক আর বেদাতের সয়লাব হয়ে গেছে, বিশ্বাস করেন শাহজালাল ঝাড়ু দিয়ে পিটাইয়া এই লাল সালুয়াদেরকে ওখান থেকে বের করে দিত।
দুঃখ করে বলতো যে আমি ইয়ামান থেকে আসছি শিরিক বিদআত দূর করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, ইসলামেরকে আল্লাহর দ্বীনকে উড্ডীন করার জন্য, আর তোমরা আমার কবরকে কেন্দ্র করে আজকে তোমরা শিরিক আর বিদআতের সয়লাব করেছো। এইটা বলে তিনি আফসোস করতেন। আর আজকের আমাদের সমাজের ওই সমস্ত নামধারী মুসলমানরা আজকের মাজারকে কেন্দ্র করে তারা শিরিক আর বিদআত আর পূজার কারখানা তৈরি করছে। আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই সমস্ত শিরিক বিদআত থেকে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্ত রাখার তৌফিক দান করুক।